এরকম নিরামিষ আলুরদম আগেও দেখিয়েছিলাম, অনেকেই তাও জিজ্ঞাসা করে, তাই ভাবলাম আরও একবার শেয়ার করি। কালকে এত তাড়া ছিল তাই আর সেইভাবে রেডি করা হয়নি ভিডিওটা। প্রথমে আলুগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছিলাম, বড় আলু হলে চার টুকরো করে কেটে নিই। আর এদিকে সিম্পল একটা মশলা করে নিয়েছিলাম, একটা টমেটো টুকরো করে নিয়েছিলাম, একটু ধনেপাতা কুচি, দুটো লঙ্কা, আর এখানে রয়েছে একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আদা একটু গ্রেট করে তারপর থেতো করা, আর একটু লঙ্কার গুঁড়ো। এদিকে আলুগুলোকে আমি একটু নুন আর হলুদ দিয়ে তারপর ভালো করে মাখিয়ে নিই। আর ওদিকে মশলা যেটাতে আমি আদাটাকে থেতো করেছিলাম সেই জলটাও আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আলু এদিকে ভালো করে নুন হলুদ মাখা হয়ে গেলে একেবারে এটা আমি প্রেশার কুকারেই করেছিলাম, কারণ প্রেশার কুকারেই একেবারে করে নিলে আর বারবার করে এদিক ওদিক করতে হয় না। তেলটা গরম হয়ে গেলে আলুটা দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ভাজা ভাজা হলে ওই মশলাটা দিয়ে একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছিলাম। তারপর টমেটো কুচি দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে নিলাম। একটু শুকনো শুকনো যখন হয়ে যাবে মশলাটা, তার মধ্যে আমি এদিকে ময়দা একটু আটা দিয়ে আমি মেখে নিচ্ছিলাম। প্রথমে এর মধ্যে আমি একটু চিনি, একটু নুন আর একটু সাদা তেল। আর এখানে আমি আটা ময়দা যতটা নিয়েছি ততটুকুই আটা নিয়েছিলাম। সাদা তেল দিয়ে তারপর এদিকে আমি মেখে নিচ্ছিলাম। আর এদিকে দেখি আলুটাও কিছুটা হয়ে গিয়েছে মশলাটা। তারপর তার মধ্যে আমি একটু হিং দিয়ে দিয়েছিলাম। হিংটা সবার পরেই দিয়েছিলাম, নাহলে হিংয়ের গন্ধটা একদম চলে যাবে। হিং দিয়ে আর বেশি কষাবো না। এরপর ধনে পাতা কুচি আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা। ধনে পাতাটা একটু নাড়িয়ে নিয়ে তারপর পরিমাণ মতো এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি একটু ঝোলটা বেশি করেছিলাম, কারণ হালকা মশলা একটু ঝোল বেশি হলে ভালো লাগে। ভালো করে তারপর নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে একটুখানি চিনিও দিয়েছি। অল্প একটুখানি চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়, ব্যালেন্সটা থাকে। পরিমাণ মতন আমি আর একটু জল দিয়ে দিয়েছিলাম, কারণ এটা একটু শুকোবে। আর এদিকে আমি আটা আর ময়দাটা যেটা সেটা আমি ভালো করে মেখে নিচ্ছিলাম। তারপর প্রেশার কুকারের মুখটা আমি বন্ধ করে দিয়েছিলাম। এরপর আটাটা আমি ভালো করে ময়াম দিয়ে মেখে নিলাম আর ছোট টুকরো টুকরো গোল গোল করে আমি লেচি করে নিয়েছিলাম। খুব তাড়া ছিল তাই আর সবটুকু দেখা হয়নি। এরপর আমি তেলে একটু ছোট্ট আগে দিয়ে দেখে নিই, আর এটা আমি গ্যাসের পাশে রেখে দিই। এরপর আমি লুচিটাও বেলে নিয়েছিলাম। খুব তাড়াতাড়ি করে করেছিলাম, তাই আর সেরকমভাবে ভালোভাবে দেখানো হয়নি।
এই ছিল আমাদের কালকে তাড়াতাড়ি করে রেডি করা আলুর দম আর লুচি। কেমন হয়েছে অবশ্যই।